এর আগে সিবিআই বর্মার বিধায়কের বাড়িতে হানা দিয়েছিল এইবার হানা দিচ্ছে ইডি সেবারও মোবাইল ছুঁড়ে ফেলা হলো এবারও মোবাইল ছুঁড়ে ফেলার চেষ্টা করা হলো এবং ছোড়া হলো কিন্তু এবারে মনে হয় মোবাইল ছোড়ার তেমন জোর ছিল না তাই ইডিটাতে সরাসরি এই মোবাইল হস্তগত হলে দিদির দলের যারা চোর বাটপাড় আছে তাদের আরো বেশি করে পুলিশ দেখে পুলিশ মানে সিবিআই দেখে ইডি দেখে মোবাইল ছড়ার ট্রেনিং নিয়ে তাদের চলা উচিত এই ঘটনাগুলো একটা স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে সিবিআই বা ইডি তারা তদন্ত করে হানা দেয় জিজ্ঞাসাবাদ করে কিন্তু তার পরিণামে কাজের কাজ কি হচ্ছে এই প্রশ্ন আমাদের থাকছে এবং থাকবে সিবিআই ইডি প্রকৃত অর্থে দোষীর বাড়িতে যাচ্ছে এতে কোনো সন্দেহ নেই শুধু বড় মেলে নয় এরকম তৃণমূলের বহু চোর বাটপাড়ি বাড়িতে সিবিআই ইডি যাচ্ছে আরও যেতে পারে কারণ বাংলায় সব কিছুর অভাব থাকলেও তৃণমূল দলের চুরি বাটপাড়ি দুর্নীতির কোনো অভাব এই বাংলায় হতে দেয়নি তৃণমূল দিদির সৌজন্যই বাংলায় তৃণমূলের দুর্বৃত্ত রাজ তৃণমূলের ঘুষের রাজ অবলীলাক্রমে চলেছে এখানকার পুলিশ কিছু দেখতে পায় না তাই চুরি বাটমাটি দুর্নীতি করে সবাই অব্যাহতি পেয়ে যায় কখনো সিবিআই ইডিকে দেখে মনে হয় হয়তো কিছু করবে তারপরে আবার সেই আশা নিরাশায় রূপান্তরিত হয় সিবিআই এবং ইডির অদক্ষতার বিনিময়ে তাই মোবাইল কতদূর ছোড়া হলো গতবার ছুড়ল এবারও কেন ছুড়ল এ পোস্টের এই আলোচনার তো হতেই থাকবে কারণ যারা অপরাধী হয় তারাই তাদের তত্ত্বল লুকানোর চেষ্টা করে এটা সর্বজন বিদিত তাই নিঃসন্দেহে কথা বলা যায় যে বনোবার যিনি তৃণমূলের বিধায়ক তিনি নিশ্চয়ই অপরাধ বোধে তিনি এ কাজ করেছেন তিনি জানেন যে তিনি অপরাধ করেছেন নাম্বার পাওয়া যেতে পারে সেই মোবাইল নাম্বার পেলে তার দলের আরো নেতা মন্ত্রী শান্তি তাদের সঙ্গে তিনি চুরির ভাগ বন্টন করেছেন দুর্নীতির ভাগ যাতে জায়গায় দিয়েছেন তার সঙ্গে কাদের কাদের কতটা গভীর সম্পর্ক সেগুলো হয়তো জানাজানি হয়ে যাবে তাই মানে মানে তথ্য প্রমাণ লুকিয়ে ফেল সেই লক্ষ্যেই এই মোবাইল বিক্ষেপ নায়ক নায়িকা আছে কিন্তু ডিরেক্টর কারা সে ডিরেক্টর পর্যন্ত যাবে না কারণ দিদির সঙ্গে মোদীর উপর থেকে নিজ পর্যন্ত যে সম্পর্ক অর্থাৎ দিল্লি থেকে কলকাতা পর্যন্ত বা কলকাতা থেকে দিল্লি পর্যন্ত যে সম্পর্ক তাতে যারা অভিনেতা অভিনেত্রী অর্থাৎ এই দুর্নীতির সঙ্গে যারা যুক্ত তাদের তো আমরা দেখলাম ধরা পড়ছে শুনছি দেখছি কিন্তু তারা কাদের দ্বারা পরিচালিত তাদের মাথাগুলোকে সেই মাথাদের কিন্তু আজও খোঁজ পাওয়া যাচ্ছে না তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা হচ্ছেও না কি করবে সেটা ইডি জানে কাকে ধরবে কাকে রাখবে কাকে ছাড়বে কার বিরুদ্ধে চার্জশিট দেবে কাকে সাজা দেবে ইডি জানে কিন্তু একটা জিনিস পরিষ্কার বাংলায় দুর্নীতি হয়েছে হচ্ছে তৃণমূল যতদিন থাকবে ততদিন দুর্নীতি হবে এটা নিয়ে মানুষ নিশ্চিত কিন্তু দুর্নীতি যারা করছে অপরাধ যারা করছে তাদের শাস্তি হবে কিনা এই ব্যাপারে বাংলার মানুষ অনিশ্চিত আপনার শখের বাড়িটি কি সুন্দর করে সাজাতে চান চিন্তা কি আছেই তো মুশকিল আসান বাড়ি সুন্দর করে সাজাতে হলে প্রয়োজন টাইলস আর টাইলস মানেই নির্ভরযোগ্য একটি নাম যোগেন্দ্র সিং গ্রানিটো নমস্কার আপ নিউজের সবাই সব দর্শকজনকে আমরা নমস্কার জানাই আমাদের স্টোরের প্রতিষ্ঠানের নাম হলো যোগেন্দ্র সিং গ্রানিটো আমাদের এই প্রতিষ্ঠান নোহেটি গরিফা যেটা পাঞ্জাব ন্যাশনাল ব্যাঙ্ক আছে গরিফা ব্রাঞ্চ তার ঠিক বিপরীতে আছে আমাদের এই প্রতিষ্ঠানে আপনারা টাইলস মার্বেল স্যানিটারিওয়ার ফসেটস সব কিছু পাবেন এবং ন্যায্য মূল্যে পাবেন আমাদের এই প্রতিষ্ঠান সব বর্গের মানুষ এবং সবারের জন্য রইল আপনারা নিশ্চয়ই আসুন আমাদের এই প্রতিষ্ঠানে আশা করি আপনাদের আপনারা সবাই ডিজাইন আজকের যুগে যত নতুনগুলো নতুন ডিজাইন আছে সব কিছু আপনারা আমাদের কাছে পাবেন আপনাদের স্বপ্ন যেন পূরণ হোক তার জন্য আমরা দায়বদ্ধ নমস্কার হোম অ্যাপ্লায়েন্সের যত জিনিস আছে সবই পাচ্ছে খুবই কমে মধ্যে এখন 60% তো অফ চলছে নয়ালটি গোরিপুর চোমাথা এটা করছে বাকি সি হাউস আছে ট্র্যাডিশনাল হোক বা ট্রেন্ডি নারী পূজো মানি রিয়া গোপাল বিশোহী কলকাতায় আর চেলায় চেলায়